নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন খুব ঠান্ডা পড়েছে। এই খুব ঠান্ডায়, অর্থাৎ এই খুব শীতের সকালে আমি কিভাবে আমার গোপালের সেবা দিই সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গোপালের সেবা দেওয়ার ভিডিও অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেগুলো দেখেন এবং ভালোবাসেন ভিডিওগুলো দেখতে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে আর একটা নতুন gopal সেবার ভিডিও শেয়ার করছি। তো আমি সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্রের ঠাকুর ঘরে চলে এসেছি। রাত্রে ঠাকুর ঘরটা বন্ধই থাকে, ঠাকুর ঘরটা আমার পূর্ব দিকে, বেশ রোদ হয়। তো আমি সকালে এসে পর্দা সরিয়ে ঠাকুর ঘরের জানালাগুলো খুলে দিলাম। gopal seva এবং নিত্য pujo আমি একসাথেই করে নিই। তো সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা জ্বালি, তারপর ঠাকুরের সিংহাসন এইভাবে পর্দা দিয়ে ঢেকে দিই। আবার গোপালকে আমি ঘুম পাড়িয়ে দিই খাটের মধ্যে। তো আমি গোপালকে তুলবো এখন, তার আগে সিংহাসনের পর্দাটা সরিয়ে নিচ্ছি, যেহেতু নিত্য pujo করব। এখন আমার ছোট্ট গোপুসোনাকে আমি ঘুম থেকে তুলে নিচ্ছি।
জয় প্রভু, ওঠো ওঠো প্রভু, ওঠো।
তো খুব ঠান্ডায় আমি আমার গোপুসোনাকে র্যাক ঢাকা দিয়ে শুয়ে দিয়েছি। আর ওর একটা নাইট ড্রেস, শীতের মোটা সেই নাইট ড্রেস পরে শুয়ে দিয়েছিলাম। এই দেখুন নাইট ড্রেসটা। তো যেহেতু খুব সকাল আর খুব ঠান্ডা, তাই আমি আমার গপুকে আবার ঢাকা দিয়ে একটু বসিয়ে দিলাম। এবার জল খাইয়ে দেবো, মুখটা মুছিয়ে দেবো, তারপর গপু একটু বসে থাকবে, আমি ফুল টুল তুলে আনবো, তারপর ওকে স্নান করাবো। তো pujo শুরু করার আগে আমি ধূপ প্রদীপটা জেলে নিচ্ছি। আর এদিকে ফুলটাও তুলে নিয়ে এসেছি, ফুল তুলসী পাতা যেগুলো লাগবে নিত্য পুজোয় বা গোপালের পুজোয় সবকিছু তুলে নিয়ে এসেছি। এখন ধূপ প্রদীপটা জেলে নেব, তারপর গোপালকে স্নান করিয়ে নেব। আর আমার ঘরে মহাদেব আছে, শিবলিঙ্গ, শিবলিঙ্গ আমি প্রত্যেকদিন স্নান করাই নিত্য pujo করার সময়, তাই শিবলিঙ্গকেও স্নান করিয়ে নেব। তো আমি এখন গোপালের স্নানের পাত্রটা রেডি করছি। ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম আর দিয়ে দেবো একটি তুলসী পাতা।
এবার আমার গপুকে দেখুন কি সুন্দর লাগছে নাইট ড্রেসটা পরে, তাই না? এবার গপুকে নাইট ড্রেসটা খুলে দিয়ে এবার স্নান করিয়ে ওকে সোয়েটার পরিয়ে দেবো। জামা পরায় আগে, তারপর সোয়েটার পরিয়ে দেবো। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। গপুকে স্নান করানো হয়ে গেছে, এখন ভালো করে পরিষ্কার বস্ত্রে মুছে নিয়ে ওকে জামা পরিয়ে সোয়েটার পরিয়ে দেবো, তারপর সিংহাসনের উপর বসিয়ে দেবো। জয় প্রভু, জয় প্রভু। তো আমি গপুকে সোয়েটার পরিয়ে দিয়েছি, টুপিও পরিয়ে দিলাম। এবার ওকে সিংহাসনে বসিয়ে দেব। চলো প্রভু, এবার তুমি বসো তোমার জায়গায়। জয় প্রভু। বাঁশি দিয়ে দিলাম। আর সোয়েটার পরে আর ওকে হার মালা পরানোর কোনো জায়গায় নেই, তাই শুধু বাঁশিটাই দিয়ে দিয়ে সোয়েটার পরিয়ে। এবার আমি আমার মহাদেব আর নন্দী বাবাকে স্নান করিয়ে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নন্দী মহারাজ নমঃ। এরপর ভালো করে মুছে নিয়ে অন্য একটি পাত্রে জল দিয়ে আমি শিবলিঙ্গ বসিয়ে দেব, আবার এদিকে নন্দী মহারাজকেও বসিয়ে দেব। পাত্রটা আমি প্রতিদিনই চেঞ্জ করে দিই। নাগরাজকে দিয়ে দিলাম। আর বেলপাতা প্রতিদিন পায় না বলে আমি রূপোর বেলপাতা বানিয়ে রেখেছি, সেই বেলপাতাটা মহাদেবের কাছে দিয়ে দিলাম। তারপর মহাদেবকে সিংহাসনের মধ্যে বসিয়ে দিলাম। নন্দী বাবাকে মুছিয়ে অন্য পাত্রে বসিয়ে সিংহাসনের মধ্যে রেখে দিলাম মহাদেবের কাছে। এবার চন্দনের তিলক দিয়ে দিচ্ছি আমি। জয় গোপাল, জয় মহাদেব, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো গোপালের সঙ্গে আমি অন্যান্য সব ঠাকুরকেও চন্দন পরিয়ে দিলাম, সিঁদুরের তিলক দিয়ে দিলাম। গোপালকে আমি তুলসী দল দিয়ে দিলাম। পুজো প্রথমেই একটু ধূপ প্রদীপ দেখিয়ে নিলাম। নারায়ণ, জগন্নাথ আর বলভদ্রকে আমি তুলসী পাতা চন্দন দিয়ে নিবেদন করে দিয়েছি। সব কিছু দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার ভোগের থালাগুলো সাজিয়ে দেবো, তার জন্য ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। আমি নিত্য পুজো সবটা দেখাবো না, কারণ আমার নিত্য পুজো অনেকবার দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো গোপাল সেবাটাই আজকে মেন, তার সঙ্গে আমি নিত্য পুজো করে নিচ্ছি, কারণ আমি সকালবেলায় গোপাল সেবার সঙ্গে দিই, তখনই নিত্য পুজোটাও করে নিই একসাথে। তো আমি ভোগের থালাগুলো সাজিয়ে দিলাম আর পান করার জন্য এক গ্লাস করে জল দিয়ে দিলাম।
এবার আমি পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশোরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি নম সূচি নম সূচি নম সূচি। এখন ফুলের মধ্যে আমি চন্দন একটু ছিটিয়ে নিচ্ছি। এবার নিত্য পুজো করে নিচ্ছি। প্রথমে গণেশ দেবতার পুজো করে নিলাম, নম গান গণেশায় নম। তারপর নম ভগবতী বাসুদেবায় নম বলে গোপালের পুজো করে নিলাম। নমো ভগবতী বাসুদেবায় নম, নমো ভগবতী বাসুদেবায় নম, নমো গোপালায় নম, নমো শিবায় নম, শিব শম্ভু ভোলানাথ নম শিবায় নম। এরপর একে একে আমি সমস্ত ঠাকুরের পুজো করে নেব। নমো সাংসত্য নারায়ণ নম, নমো শ্রী মহালক্ষ্ময়ে নম, নমো শ্রী লক্ষ্মী মাতা নম, নমো শ্রী লক্ষ্মী মাতা নম। তো সব ঠাকুরের পুজো আমি দেখাচ্ছি না, আমি নিত্য পুজো সব ঠাকুরের করে নিয়ে তারপর ভোগ নিবেদন করব। তখন ভোগ নিবেদন করছি। আমি গোপালের ভোগের থালাতে তুলসী পাতা আর পান করা জলেও তুলসী পাতা দিলাম, আর বাকি থালাতে আমি ফুলের পাপড়ি দেব। আর আমি জগন্নাথ সুভদ্রা বলরামের থালাতে তুলসী পাতার ফুলের পাপড়ি দেব। ভোগ নিবেদন হয়ে গেছে, এবার আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গুরু।
তো একবার প্রণাম করে নিচ্ছি। জয় প্রভু মঙ্গল করো, জয় মা সকলের মঙ্গল করো। তো বন্ধুরা, আমি আজকে আমার ভিডিওতে দেখালাম খুব শীতকালে সকালে আমি কিভাবে আমার গোপালের সেবা দিই। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার ফিরে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।